আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সতর্কের উদ্দেশ্যে। আপনাদেরকে একটু সতর্ক করব, সাবধান করব, এটাই আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যারা সৌদি আরব আসতে চাচ্ছেন ইচ্ছুক, আমি তাদেরকে বলছি ভাই, আপনি কেন সৌদি আরব আসতে ইচ্ছুক? আপনি উমরা করবেন? আপনার উমরা করতে হইলে ভাই এক লাখ পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি নিজে এসে উমরা করে যান। কিন্তু ভাই একটা কথা খেয়াল রাখবেন, একটা আপনি উমরার উদ্দেশ্যে আপনার পরিবারকে বিপদে ফেলতে পারেন না। একটা মানুষ যখন আসে তার পিছনে আরও এরকম পাঁচটা মানুষ থাকে, ফ্যামিলি থাকে, ভাই থাকে, বোন থাকে, ছেলে মেয়ে, বউ বাচ্চা তারা থাকে। তো যারাই সৌদি আরব আসতে চাচ্ছেন ভাই, আমি বলবো মানুষ যাদের থেকে পরামর্শ নিচ্ছেন, পরামর্শ নেওয়ার প্রতিফল যারা বলে যে ভাই আইসেন না, সৌদি আরবের পরিস্থিতি ভালো না, তাদের কথাটা বিশ্বাস করেন। বড় জোর আমি এই কথাটা বলতেছি ভাই, দেখেন পিছনে প্রচুর রোদ, রোদ্রের কারণে কোনো কিছু দেখা যাচ্ছে না, এরকম পরিস্থিতিতে বর্তমানে আছি আমি। তো ভাই মূলত আপনারা এরকম পরিস্থিতি যেন না পড়তে হয় ভাই, প্রত্যেকটা মুহূর্তে চিন্তা করবেন যেন আপনি নিজে ভালো থাকেন, আপনার ফ্যামিলি ভালো থাকে। শুধু নিজের চিন্তাটা করে যখন সৌদি আরব আসবেন যে আমি যাব সৌদি আরবে, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, এই চিন্তাটা সম্পূর্ণ ভুল। কারণ সৌদি আরব বর্তমানে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট মানুষ বেকার। বেকার বলবো এই কারণে যে তাদের তারা বৈধ না, অবৈধ। অবৈধ থাকার শর্তে তারা কোনো কাজে যেতে পারতেছে না, ভালো কোনো কাজ করতে পারতেছে না। দুই দিন ছয় দিন এই দালালরা বর্তমানে বাংলাদেশ থেকে এনে তাদেরকে ছেড়ে দিচ্ছে। এরকম করেই কাজ করে তাদের জীবনযাপন করতে হইতেছে। আপনি একশো বা একশো জন লোক যদি বাংলাদেশ থেকে আসে, সাথে সাথে তিরিশ জন লোক ঝরে যায়। সাথে সাথে ঝরে যায় বলতে আপনার তিন মাসের পরে অটোমেটিকলি তিরিশ জন লোক বাড়িতে চলে যায়। তদ্রূপ চিন্তা করেন, যদি সৌদি আরবের মধ্যে একশো ভাগ লোক থাকে, একশো ভাগের থেকে পঁচানব্বই ভাগ লোক থাকে আকামাস কাফেলা ছাড়া, তাদের মধ্যে কত লোক জড়তেছে ভাই? আপনারা তো একবার চিন্তা করতেছেন না যে না আমার ভাগ্যে যা আছে আমি তাই করব। কিন্তু ভাই এটা সত্য, আপনার ভাগ্যে যা আছে আপনি তা করবেন, রিজিক আল্লাহ তাআলা লিখে দিছে। তারপর আমি এটাই বলবো ভাই, সন্তুষ্ট থেকে বাংলাদেশে কিছু করেন ভাই। বাংলাদেশে যে টাকাটা ইনভেস্ট করবেন এটা আপনার বিফলে যাবে না, নিঃসন্দেহে এটা কাজে দিবে। আপনি বাংলাদেশে কিছু একটা করার চিন্তা ভাবনা রাখেন, কারণ আপনার বাংলাদেশের লাইফটি হচ্ছে আসল লাইফ। আপনি ছেলে মেয়ে বউ বাচ্চা বেবি সবাই সাথে একসাথে থাকতে পারবেন ভাই। এই যে এখানে আইসে কি লাভটা হইল আপনার? দেখেন তো এত রোদ কষ্ট দুঃখ সহ্য করতেছি, তারপরে মনে করেন যে এটা বলার মতন প্রকাশ করার মতন বাসা নাই। কাকে বলবো? বাড়িতে বলবো, বাড়ির এরা পেরেশানিতে থাকবে। কাকে বলবো ভাই? এটা বলার কোনো বাসা নাই। এজেন্সিকে বলবো, এজেন্সিরা এরা হচ্ছে ডাকাত ভাই। এরা কোনো মতন যদি দেশ পার করতে পারে পরে আপনার কোনো খোঁজ খবর তাদের কাছে নাই। তাদের কাছে যতই বলেন কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই ভাই। ওই লাভ কার? এখানের যে দালাল আপনাকে আইনে এদিক সেদিক ছেড়া দেয়, এই দালালের আর এজেন্সির লাভ, কিন্তু আপনার জন্য কিছু করতে পারবে না, তিন মাস পরে কিছু করতে পারবে না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজন হলে মাঝে মধ্যে মানুষের পরামর্শ নিয়ে কাজ করবেন, কখনো বিফলে যাবেন না।